যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে subscribe করুন এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করুন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলাস্টিক লাগানোর দুটি পদ্ধতি। আশা করি লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ সবাই ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। সালোয়ারে লাগানোর জন্য ইলাস্টিক নিয়েছি। তো অনেকেই আমাকে কোশ্চেন করেন যে আপু কতটুকু হিপের জন্য কি পরিমাণ ইলাস্টিক আমরা নিব। সবসময় খেয়াল রাখবেন যতটুকু আপনাদের হিপ থাকবে তার অর্ধেক করবেন, ঠিক আছে? তো ততটুকু অর্ধেক করার পরে যা আসবে তার সঙ্গে আরও 5 ইঞ্চি যোগ করবেন। তো আমাদের হিপ হচ্ছে এখানে 36, তাই না? তো 36-এ অর্ধেক কত? 18 ইঞ্চি। তো আমরা 18 ইঞ্চির সঙ্গে আরও 5 ইঞ্চি আমরা যোগ করব, তাহলে আমাদের হচ্ছে 23 ইঞ্চি, তাই না? 23 ইঞ্চি পরিমাণ ইলাস্টিক আমরা কেটে নিব। এই পরিমাণটা কিন্তু সবার জন্য একই রকম থাকবে যদি আপনারা কমফোর্টেবলি পরতে চান। আর অনেক সময় হয় যে আপনারা যদি এর থেকে কম পরিমাণে ইলাস্টিক নেন তাহলে কিন্তু অনেক সময় কোমরে কিন্তু টাইট হয়, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যদি এই নিয়মে ইলাস্টিক লাগান তাহলে কিন্তু খুব ইজিলি পরতে পারবেন। খুব ভালোভাবে 7 থেকে 8টা সেলাই এর উপরে বসিয়ে দিব। তো প্রথমে কাপড়টিকে একবার ভাঁজ দিয়ে দেন আমরা সেলাইটি করব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একবার ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। দেন এখন আমরা ইলাস্টিক লাগিয়ে নিব। তো এভাবে আমি ইলাস্টিকটি কাপড়ের উপরে রেখে দেন তার উপরে কাপড়টিকে ভাঁজ করে নিচ্ছি। দেন তার উপরে একটি সেলাই বসিয়ে দিতে হবে। তো এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন ইলাস্টিকের ওপরে সেলাইটি না পড়ে, কাপড়ের ওপরে সেলাইটি দিতে হবে।
আমাদের কাপড়টি সেলাই করা কমপ্লিট। দুই সাইড থেকে টেনে ধরে দেন আমরা ইলাস্টিকের উপরে সেলাইটি বসিয়ে দিব। অবশ্যই কিন্তু দুই সাইড থেকে এভাবে টেনে ধরে আমাদেরকে সেলাইটি দিতে হবে। আমি আপনাদেরকে আরেকটি পদ্ধতি দেখাচ্ছি ইলাস্টিক লাগানোর। তো একই নিয়মে কিন্তু আমি এখানে ইলাস্টিক কেটে নিয়েছি, যতটুকু আমাদের হিপ ছিল তার অর্ধেক করেছি এবং আরও 5 ইঞ্চি আমরা যোগ করেছি।
একটি কথা, আমি এখানে 1 ইঞ্চি রাবারের জন্য 3.5 ইঞ্চি পরিমাণ কাপড় আমি এক্সট্রা নিয়েছি। তো সবসময় কথাটি খেয়াল রাখবেন, 1 ইঞ্চি রাবার যদি আপনারা ইউজ করেন তাহলে অবশ্যই 3.5 ইঞ্চি কাপড় আমরা এক্সট্রা নিব রাবারটি মোড়ানোর জন্য, ঠিক আছে? তো হাফ ইঞ্চি কাপড় আমরা এভাবে একবার ভাঁজ করে কাপড় সেলাই করে নিব। দেন আমরা কাপড়টিকে আরও একবার ভাঁজ দিয়ে সেলাই করে নিব, ঠিক আছে? তো সেলাই করার আগে একটু মেপে দেখবেন যে আপনাদের রাবার অনুযায়ী কাপড়টি ঠিকমতো হয়েছে কিনা।
তো এখানে আমাদের কিছুটা কাপড় বেশি হয়ে গিয়েছে, সেজন্য কাপড়টিকে ভালো করে সেট করে আমরা তারপরে সেলাইটি করব। এভাবে আপনারা বসিয়ে মাপ দিয়ে নিতে পারেন, এতে করে আপনাদের পারফেক্ট হবে রাবারটি বসানো। যারা একদমই নতুন তারাও এই নিয়মটি ফলো করে কিন্তু ইলাস্টিকটি লাগাতে পারবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাই করব। যখন আমরা এখানে আসব তখন প্রায় 1 ইঞ্চি জায়গা বাদ রেখে কিন্তু আমরা সেলাইটি করা বন্ধ করব, কারণ এর মধ্যে আমরা রাবারটি ইনসার্ট করব। ইনসার্ট করার জন্য আমি এরকম একটি সিফটি পিন নিয়েছি। তো সিফটি পিনটি আমি এখন রাবারের সঙ্গে গেঁথে নিয়ে এভাবে এর মধ্যে রাবারটি বের করে নিয়ে আসব। আমরা যেভাবে পায়জামা কিংবা পেটিকোটের ফিতা লাগাই ঠিক সেমভাবে আমরা কাজটি করে নিব। তো এভাবে আমরা রাবারটিকে বের করে আনব। দেন আমরা রাবারের দুটি মাথা এভাবে ধরে সেলাই করে নিব।
4 থেকে 5টা করে সেলাই দিয়ে নেবেন। যে ফাঁকা অংশটুকু ছিল আমরা এভাবে টেনে ধরে সেলাইটি দিব। তো খেয়াল রাখবেন সেলাইটি যেন কোনোভাবেই রাবারের উপরে না পড়ে, শুধুমাত্র কাপড়ের উপরে সেলাইটি দিতে হবে। দেখুন আমাদের রাবারটি লাগানো কমপ্লিট। এখন আমরা কাপড়টিকে এভাবে টেনে ধরে এর মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিব, এতে করে আমাদের রাবারটি ফিক্সড হয়ে থাকবে।
তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লেগেছে ইনশাল্লাহ। আর আরেকটি কথা, যারা একদম নতুন থেকে সেলাই শিখতে চান, আমি তাদের জন্য একটি চ্যানেল খুলেছি অলরেডি। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা একদম প্রথম থেকে সেলাই শিখতে চান, ভিডিও নিচেই কিন্তু কমেন্ট বক্স রয়েছে, সেই বক্সে কিন্তু আমি আপনাদের জন্য আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর যদি প্রথম থেকে সেলাই শেখার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। আশা করি ইনশাল্লাহ আজকের ভিডিওটি থেকেও আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে। আর নতুন নতুন ডিজাইন দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।